যদি অচিন কোনো তারা ঝর্ণা ধারা হতাম যদি রান্না জানা ফুল কিংবা যদি হোতাম নদীর ফুল হোতাম যদি অচিন কোনো তারা অ দেখা একদম হীন ঝানাধারা কোনো কিছুই হত নামর প্রভুর ইচ্ছে ছাড়া প্রভুর ইচ্ছে ছাড়া প্রভুর ইচ্ছে ছাড়া হতাম যদি নাম না জানা ফুল হতাম যদি আমি কোনো পাখি উঠতো জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি হতাম যদি আমি কোন পাখি উঠত জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি সেই নামাজে তাসবি শুনে হতাম আপন হারা হতাম আপন হারা হতাম যদি নান্না জানা ফুল কিংবা যদি হতাম নদীর ফুল হতাম যদি অচিন কোন তারা আ দেখা এক গুণিঞ্জনা ধারা যদি নাম না জানা ফুল কিনবা যদি होतাম নদীর কুল होतাম যদি অচিন কোন তারা আ দেখা এক গুণিঞ্জনা কোন কিছু ইচ্ছে প্রভুরা হতাম যদি জানা ফুল যদি আমি নদীর ঢেউ বেসে যেতাম গভীর জলে বুঝত না তো কেউ হতাম যদি আমি নদীর ঢেউ বেসে যেতাম গভীর জলে বুঝত না তো কেউ রদজিল এর সাথে মিশে হতাম পাগলপারা হতাম পাগলপারা হতাম যদি নামনা জানা ফুল কিংবা যদি হতাম নদীর কুল হতাম যদি অচিন কোন তারা আদা কণ্ঠন ধারা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু